দেবকুমার, একটু জানার চেষ্টা করি তোমার কাছ থেকে, মধ্যবিত্তের নাগালে কি বাজার দর? আজকে তো উল্টো রথ, কিরকম বুঝছো?
দেখো, একদমই আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কলকাতা ভবানীপুর যদুবাবু বাজার। সকাল থেকেই এই বাজারের চিত্রটা কিন্তু অন্যান্য দিনের মতো আজ কিন্তু এই ছবিটা একটু আলাদা। আমি আমার ক্যাম্প চিত্র সাংবাদিক সায়ন্তনকে একটু বলবো বাজারের মার্কেটের ছবিটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য। দেখতে পাচ্ছ সকাল থেকে কিন্তু এখানকার যে ব্যবসায়ীরা আছে, প্রত্যেক ব্যবসায়ীরা কিন্তু সকাল থেকে দোকান খুলে বসে আছেন, কিন্তু দেখা নেই কোনো ক্রেতার। মূলত বিষয় যেটা হচ্ছে, সপ্তাহখানেক আগে এই কাঁচা সবজির যা দাম ছিল তা কিন্তু এবারে দ্বিগুণ বেড়ে গেছে। যেমন বেগুন দেড়শো থেকে দুশো টাকা, এমনটা কিন্তু বলছেন এখানকার ব্যবসায়ীরা। আমাদের সঙ্গে রয়েছেন এখানকার ব্যবসায়ী, তার সঙ্গে কথা বলে নেবো। দাদা, এবারে মার্কেট এত হাই কেন, বা সকাল থেকে তো আপনারা বসে আছেন, কোনো কাস্টমার নেই, কি ব্যাপার?
মালের সব রকম সবজির দাম হচ্ছে ডবল। গত সপ্তাহে যেরকম দামটা ছিল, পটল ভেন্ডি থেকে শুরু করে বেগুন পর্যন্ত যে দাম ছিল তার ডবল, দ্বিগুণ। তো অটোমেটিক মানুষের কাছে পয়সা থাকলে তবে তো কিনতে আসবে।
কেন আপনারা তো সকাল থেকে বসে আছেন, সেই হিসেবে অন্য অন্য দিনের যে বাজারে যে তুলনায় যে ভিড় জমা, সেটা কিন্তু এবার দেখা যাচ্ছে না।
না, সেটা সেটা হচ্ছে এই দাম বাড়ার পর থেকেই কিন্তু সেটা নেই, অনেকটাই অনেকটাই নেই,
বলে এই বর্ষার কারণে কি জিনিসপত্রের দাম আমদানি সেভাবে হচ্ছে না বলে কি
আমদানি নেই বলেই দামটা বাড়ছে। আর সবজিগুলো পচতেছে, এই যে এই যে বৃষ্টিটা কখন হচ্ছে কখন হচ্ছে না তার কোনো মাথা মুন্ডু নেই। তো বিঘার পর বিঘা হচ্ছে বেগুনের হচ্ছে যে চারা গাছগুলো যারা পুঁতেছে, কিছু চাষি এসে বলছে যে তাদের চারা গাছ পচেই গেছে, দু বিঘা আড়াই বিঘা করে জমির জায়গা। তা সেগুলো যদি পচে যায়, বেগুন গাছ যদি পচে যায় কিংবা ঝিঙের গাছ যদি পচে যায়, সাধারণ লাউ ছিল তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা, সে হয়েছে সত্তর টাকা, ষাট থেকে সত্তর টাকার নিচে বিক্রি না করলে হবে না। তারপরে বাড়লে আমরা বা করবোটা কি?
খুব একটা সমস্যা তো আছে,
হ্যাঁ, সমস্যা তো আছে।
তার জন্য কি এই বাজারে সেভাবে সকাল থেকে সেভাবে ক্রেতাদের
না, সকাল থেকে সেভাবে আপনারা তো নিজেরাই এসছেন, দেখছেন, আপনার ক্যামেরা পার্সনকে বললে দেখাবে, পুরোটাই দেখুন, ফুটবল খেলা যাবে।
এই একটা সমস্যার মধ্যে আছে?
হ্যাঁ, সে সমস্যা তো দাদা থাকবেই।
ব্যবসায়ীরা যেটা জানাচ্ছে যে ব্যবসার যে অবস্থা, যে ফসলের যে চাষ ঠিক মতো না হওয়ায় এবং ফসল নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এই কাঁচা সবজির দাম বলতে গেলে আকাশ ছোঁয়া। গত এক সপ্তাহ আগে যে দাম ছিল কাঁচা সবজি, তা কিন্তু এই এবারে কিন্তু তুলনায় অনেকটাই বেশি বলে জানাচ্ছেন ব্যবসায়ীরা। সেই হিসেবে কিন্তু ক্রেতাদেরও একটা দেখা নেই এই মার্কেটে, এমনটা কিন্তু জানাচ্ছেন এই মার্কেটে যারা ব্যবসায়ীরা আছে তারা কিন্তু এমনটাই জানাচ্ছেন, যেহেতু চাষবাসের ফসলের অনেক ক্ষতি হওয়ার কারণে
ক্রেতা যারা রয়েছেন তাদের সঙ্গে কি কথা বলা সম্ভব?
টাই বেশি। দেখো, আমাদের সঙ্গে রয়েছেন এখানকার অনেক ক্রেতারা রয়েছে, তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, আপনি কি অবস্থা দেখছেন? দেখো, এই মুহূর্তে বাজারে দেখতে পাচ্ছ সেই মুহূর্তে কোনো ক্রেতাদের দেখা না থাকলেও কিন্তু ব্যবসায়ীরা কিন্তু সকাল থেকে দোকান বসে আছে। তবুও আমরা একবার চেষ্টা করব এখানকার যারা ক্রেতারা আছে তাদের সঙ্গে কথা বলবো। আপনি তো দোকানে এসেছেন,
হুম, ভালোই দেখছি, খারাপ কিছু না, বুঝিও না এগুলো কিছু। হ্যাঁ, সে একটু বেশি, কিন্তু কিছু করার নেই, নিতে হবে, এই হলো ব্যাপার। বর্ষার জন্যই তো দামটা বেশি, পচে যাচ্ছে যে জিনিস, ওই জন্যই তো দামটা বেশি। হ্যাঁ, চাষ নষ্ট হচ্ছে, তার জন্যে বেশি বেশি দাম। চাষটা ঠিক থাকলে তাহলে ঠিক মানে হয়, শুকনো থাকলে ওই জন্য দাম বেশি। ঠিক আছে ভাই, আর আর কিছু বলবো না।
দেখতে পাচ্ছেন যে এই এই মার্কেটে যেসব ক্রেতারা আছে তারা কিন্তু বলছেন যে এই বর্ষার যে বৃষ্টির জলে যে চাষের অনেকটাই ক্ষতি হওয়া,
যেহেতু আজকে উল্টো রথ, যেটা বলছিলাম দেবকুমার, সেক্ষেত্রে ফলের দাম কি নাগালে?
আজকে যে উল্টো রথ, এই উল্টো রথে কিন্তু ফলের দামও কিন্তু সেভাবে কিন্তু আকাশ ছোঁয়া বলাই যেতে পারে। একদিকে যেরকম কাঁচা আনাজের মার্কেট এত আকাশ ছোঁয়া, এক এক সপ্তাহখানেক আগে যে দাম ছিল মার্কেটে তার থেকে কিন্তু দ্বিগুণ বেশি, কিন্তু এর পাশাপাশি ফলের দামও কিন্তু সে একই সমস্যা হতে পারে, যেটা আকাশ ছোঁয়া দামের ফলের মার্কেটও সেই একই সমস্যা। এবং আমাদের সঙ্গে রয়েছেন এখানকার যারা ফল ব্যবসায়ী রয়েছেন তাদের সঙ্গেও আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, এবারে ফলের দাম কীরকম যাচ্ছে?
ফলের দাম এভেলেবেল আছে, ঠিকই আছে, ঠিকই আছে ফলের দাম। না না, সে অনুযায়ী কিছু বাড়েনি, ফলের দাম অ্যাভেলেবেল। দশ টাকা মোসম্বি, আবার কী দাম? আর আপেল তো দুশো চল্লিশ আড়াইশো চলছেই, ওর বেশি তো নয়। আম শসাটা আশি টাকা চলছে, সব ডুবে গেছে তো।
হুম দেবকুমার, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ, আর।
কথা বলছিলাম, দেবকুমার ছিলেন আমাদের সঙ্গে সরাসরি যদুবাবুর বাজার থেকে।